নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, মোহনবাগান ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই বলি, ভারতীয় ফুটবল দলের কোচিং এর দায়িত্ব হয়তো মানালো ছেড়ে দিতে পারে। এফসি গোয়া একে তো সুপার কাপ জিতে এফসিতে খেলবে, সেটা একটা ব্যাপার। গোয়া সেই জন্য কিন্তু বড় একটা কন্ট্রাক্ট মানালোকে দিতে চাইছে। আর মানালো নিজেও কিন্তু ভারতীয় ফুটবল নিয়ে আর আগ্রহী নয়। কি গভীর পাক আছে ভারতীয় ফুটবলে সেটা হয়তো বুঝে গেছে মানালো। তাই মানালো নিজে কিন্তু একটা কনফিউশনের মধ্যে আছে, এখনো সে কিন্তু কিছু ডিসাইড করেনি। তবে হতে পারে গোয়াতেই কিন্তু মাল্টিপল ইয়ার অফারে কিন্তু জয়েন করতে পারে মানালো, সেটার কিন্তু এখন বেশি চান্স আছে। তবে সামনে জুন মাসে ইন্ডিয়া যে হংকং এর সঙ্গে খেলবে, সেখানে কিন্তু মানালো কোচিং করাবে, সেটাতে কিন্তু কোনো অসুবিধা হবে না। যাই হোক, এরপর যদি আমরা একটু মোহনবাগানকে নিয়ে কথা বলি, তো মোহনবাগান যে ট্রান্সফার ব্যানটা খেয়েছে সেটা কিন্তু কোনো বড় ব্যাপার নয়। ম্যাক্সিমাম কিন্তু 10-12 দিনের মধ্যে মোহনবাগান সেটা কিন্তু শর্ট আউট করে নিয়ে ট্রান্সফার ব্যানটা সরিয়ে নেবে। অ্যাকচুয়ালি জেসন কামিংসকে সেন্ট্রাল কোস্ট মেরিনার্স থেকে নেওয়ার সময় মোহনবাগান কিন্তু ট্রান্সফার ফি তো দিয়েছিল, কিন্তু সলিডারিটি ফি বলে একটা ফি হয়, যেটা কিনা প্লেয়ার ডেভেলপমেন্টের জন্য বা বলতে গেলে ওই প্র্যাকটিসের জন্য কিন্তু ফিটা দিতে হয়, এবং যেই ক্লাব থেকে প্লেয়ারটাকে নেওয়া হচ্ছে সেই ক্লাবকে কিন্তু এই ফিটা দিতে হয়। কিন্তু কোনো রকমে কিন্তু একটা টেকনিক্যাল কারণের জন্য মোহনবাগান সেটা দিতে পারেনি। পরপর দুবার তারা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু টেকনিক্যাল কারণের জন্য কিন্তু সেটা সম্ভব হয়নি। খুব বড় অ্যামাউন্ট কিন্তু সেটা নয়, 10-15 লাখ টাকার কিন্তু একটা অ্যামাউন্ট। যাই হোক, মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু অলরেডি ফিফার সঙ্গে যোগাযোগ করে নিয়েছে এবং পরবর্তী পদক্ষেপ কিন্তু তারা ঠিক করে নিয়েছে। কিছুদিনের মধ্যেই এই কিন্তু ব্যান সরে যাবে, এটা কিন্তু কোনো সমস্যাই নয়। সমস্যা কিন্তু অন্য জায়গায়, সোশ্যাল মিডিয়ায় কিন্তু আবার একটা যুদ্ধ শুরু হয়ে গেছে। এই ব্যানের জন্য ফিফা থেকে যে লেটারটা পাঠানো হয়েছে সেখানে কিন্তু সেন্ড টু এটিকে মোহনবাগান এফসি বলে লেখা আছে। এবার ইস্ট বেঙ্গল সমর্থকরা কিন্তু এটা নিয়ে ট্রোল করা শুরু করে দিয়েছে। তারা বলছে, তাহলে কি সুপার জায়ান্ট নামটা কি ভুয়ো? আসল নামটাই হচ্ছে এটিকে মোহনবাগান, সেটা এতদিন লুকিয়ে রাখা হয়েছিল। এটিকে মোহনবাগান নামেই লাইসেন্স আছে। এই নিয়ে কিন্তু ইস্ট বেঙ্গল সমর্থকরা ট্রোল করছে। ইস্ট বেঙ্গল মোহনবাগান দুই দলের সমর্থকদের মধ্যেই কিন্তু এই লড়াই চলছে। ইস্ট বেঙ্গল সমর্থকরা ট্রোল করছে আর মোহনবাগান সমর্থকরা এক্সপ্লেনেশন দিচ্ছে। মোহনবাগান সমর্থকরাও কিন্তু আবার ঘুরে অন্য কিছুতে ট্রোল করছে। যাই হোক, এরপরে যদি আমরা একটু রয় কৃষ্ণাকে নিয়ে কথা বলি, তো খেলার কেরিয়ার শেষ হয়ে গেলে রয় কৃষ্ণা হয়তো ইন্ডিয়াতেই কোচিং করাবে, কারণ ভুবনেশ্বরে AIFF D লাইসেন্সের কিন্তু একটা কোচিং কোর্স করাচ্ছে এবং এটা কিন্তু উড়িষ্যা এফসি আর ভুবনেশ্বর দুজনে কিন্তু মিলিতভাবে করাচ্ছে। এখানে কিন্তু রয় কৃষ্ণা এখন থেকেই কোচিং এর জন্য কিন্তু ট্রেনিং নিচ্ছে, যাতে সে ডি লাইসেন্সটা পেতে পারে। তো খেলা শেষ হয়ে যাওয়ার পর কোচিং এ কিন্তু আসবে রয় কৃষ্ণা, এটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। এখন তো সবে ডি, এরপরে সি আছে, বি আছে, তারপরে এ আছে এবং তারপরে কিন্তু প্রো লাইসেন্স সব কিন্তু করতে হবে। যাই হোক, এরপরে যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো একটা আর্টিকেলে ইস্ট বেঙ্গলের ব্যর্থতার কারণ হিসাবে কিন্তু অনেক বিস্ফোরক তথ্য কিন্তু তারা দিয়েছে। তারা বলেছে, ইস্ট বেঙ্গল ক্লাবে যখন নতুন কোনো প্লেয়ার জয়েন করে, ইনভেস্টর টাকা দিচ্ছে, স্পন্সর আছে, কিন্তু ওই নতুন প্লেয়ারটাকে বোঝানো হয় ক্লাবের শীর্ষকর্তার জন্যই নাকি সে সুযোগ পাচ্ছে। ফলে ওই ফুটবলার শুধু ক্লাবের শীর্ষকর্তাকেই কিন্তু গুরুত্ব দেয়।
এর জন্য নাকি টিমের বন্ডিংও নষ্ট হচ্ছে। আবার ইস্ট বেঙ্গলে এজেন্ট রাজ এমনই যে ভায়া ভায়া হয়ে যেতে যেতে East bengal কিন্তু ভালো প্লেয়ার নিতে পারে না, অ্যাভারেজ প্লেয়ারদেরই বেশি টাকায় নিতে হয়। তো এটাও কিন্তু একটা সমস্যা। তো এই এজেন্টদের কিন্তু রমরমা কমাতে হবে ইস্ট বেঙ্গলে। যাই হোক, এর মধ্যেই কিন্তু একটা খবর ছড়িয়েছে, জিকসন সিংকে নিয়ে কিন্তু খবরটা ছড়িয়েছে। কে বলেছে জানি না, কিন্তু East bengal নাকি জিকসন সিংকে সেল করে দিয়ে নিখিল প্রভুকে নিতে চলেছে, এরকম একটা খবর কিন্তু মার্কেটে চলছে। তো বন্ধুরা বলে রাখি, খবরটা কিন্তু একদমই সত্যি নয়। East bengal জিকসন সিংকে নিয়েছে 5 বছরের জন্য, 2029-এ তার কন্ট্রাক্টটা শেষ হবে। তো জিকসনের সবে তো 1 বছর হয়েছে East bengal ক্লাবে, তো এখনই কিন্তু জিকসনকে ছাড়ার কোনো ইচ্ছাই নেই ম্যানেজমেন্টের। এবার নিখিল প্রভুর দিকে East bengal গেছে ঠিকই, এবং তার স্যালারি, ট্রান্সফার ফি সব কিছু কিন্তু আইডিয়া করেই গেছে East bengal, এবং East bengal জানে এই ডিলটাই সব থেকে বড় অ্যামাউন্টের ডিল হতে চলেছে, কিন্তু তার জন্য জিকসনকে ছেড়ে দেবে এমন কিছু কিন্তু East bengal করবে না। জিকসনের স্যালারি কিন্তু নিখিল প্রভুর থেকেও বেশি, তো সোয়াপ ডিল করেও পাঞ্জাব কিন্তু নিতে পারবে না, তাহলে তাদের লসই হবে। জিকসন কিন্তু ইস্ট বেঙ্গলেই থাকছে, সম্ভবত ডিফেন্সিভ পজিশনে কিন্তু নেক্সট ইয়ারে খেলবে জিকসন। আর নিখিল প্রভুর ডিলের জন্যও কিন্তু East bengal গেছে। এছাড়া আর একটা খবরও কিন্তু মার্কেটে চলছে যে বিক্রম প্রতাপ সিং আর পিভি বিষ্ণুকে নিয়ে East bengal আর মুম্বাই সিটি এফসি এই সোয়াপ ডিল করতে চলেছে। তো বন্ধুরা, এই খবরটাও কিন্তু হঠাৎ করে উঠেছে, এই ব্যাপারে আমার কাছে কিন্তু কোনো আপডেটই নেই। বিক্রমকে সেল করে টাকা কামাবে বলেই মুম্বাই কিন্তু 1 বছর বাকি থাকতেই বিক্রমকে মার্কেটে ওপেন করে দিয়েছে। সেক্ষেত্রে সোয়াপ করলে কিন্তু কোনো টাকাই তারা পাবে না। তো আমার মনে হয় না এরকম কোনো ডিলে তারা কিন্তু ইন্টারেস্টেড থাকবে বলে। বিক্রমকে ডাইরেক্ট সেল করলেই কিন্তু বরঞ্চ তাদের লাভ বেশি, সেই টাকায় কিন্তু বিষ্ণুর থেকেও ভালো প্লেয়ার তারা কিনে নিতে পারবে। তো বিষ্ণু আর বিক্রমের যে সোয়াপ ডিলের কথা বলা হচ্ছে সেটারও আমি কিন্তু কোনো বেশি দেখছি না। তো যাই হোক, আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।